ছাদ বাগানে বাজার করতে আসছি মোড়া ঝুড়ি নিয়ে, কারণ ওই যে অনেক উঁচায় সিম, ওই সিমগুলো হলো পাড়া জানা।
সিম ছিঁড়া ফেলাইতেছি।
তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো কি কি ছাদ বাগান থেকে বাজার করলাম।
আচ্ছা, কি কি বাজার করি, সেই বাজার দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব। দেখেন এ থেকে রান্না ভালো লাগে। দেখেন গাইস অনেক সিম ছিঁড়বো আজকে, যেহেতু আমার বাসায় মেহমান আছে বেশি করে নিতে হবে। ইলিশ মাছ একটা ভিজে রাখছি।
ওই দেখেন আমার সিম সেরা হয়ে গেছে, এখন বেগুন টমেটো নিব মাশাল্লাহ।
দেখেন
আর এই গাছের ডি দেখি দিও একটা বাতি হয়েছে কিনা, এই গাছের ডা বাতি।
সেটা তো শেষ।
আর এই যে বাঁধাকপি নিব এখন, বিসমিল্লাহ বলে বাঁধাকপি লাগাইনি গাছ।
জীবনও কাটতে লাগে।
আর মাশাল্লাহ এখন এবার আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। সিম ছাদ বাগানে সিম, মাগো মা অনেক শক্ত, মাগো কেমন তো যে বাঁধাকপি সিম তো উঠতেছে না, অনেক কষ্ট।
বিসমিল্লাহ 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 উঠছি। এখন বাঁধাকপি আর এই যে বেগুন,
দেখেন এই যে বাঁধাকপি নিয়ে নিলাম রান্নার জন্য।
সিম আর বাঁধাকপি তো ছিঁড়া, ও সরি ফুলকপি তো ছিঁড়া হয়ে গেছে।
আর এই যে বেগুন ছিঁড়বো এখন, বারবারই বাঁধাকপি যে এখন নিব বেগুন, ছাদ বাগানের বেগুন, ছোট ছোট বেগুনটা নিয়ে যাই, বড়টি নিব না, বড়টি বড়টি থাক আর একটু বড় হোক।
ওই যে টমেটো
ওই যে একটা, ওই যে একটা, এই যে দুইটা বেগুন নিলাম। আচ্ছা কত বাজার করতেছি দেখেন, ইলিশ মাছের রান্না করার জন্য।
জন্য সিম বেগুন সবই নিলাম। তো তা এখন হলো
গাছ থেকে কাঁচা পাকা টমেটো নিব, গাছ পাকা টমেটো
তো শেষ, সিমও শেষ, বেগুনও শেষ।
এখন নিব হলো কাঁচা মরিচ দিব।
কাঁচামরিচ এই গাছে নাই কাঁচামরিচ।
দেখেন ছোট্ট একটা গাছ, আলহামদুলিল্লাহ অনেক মরিচ হয়েছে। যে বিসমিল্লাহ বিসমিল্লাহ, দেখেন তো গাইস এ থেকে শান্তির কি আছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আর কি বাতি আছে। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
তো টমেটো হয়েছে, কাঁচামরিচ, সিম, বেগুন, বাঁধাকপি সব হয়েছে।
দেখেন ফাইনালি দেখেন কত সবজি নিয়ে
ধনিয়া পাতা না হলে তো হয় না, তো ফাইনালি করে ধনিয়া পাতাও নিয়ে যাই, যেহেতু ছোটো ধনিয়া পাতা নাই, এই বড় ধনিয়া পাতা নিয়ে যাই।
মাছের জন্য। দেখেন যা যা প্রয়োজন, ধনিয়া পাতা, সিম, বেগুন, কাঁচামরিচ, ফুলকপি সব নিয়ে নিলাম ছাদ বাগান থেকে আজকে বাজার।
আলহামদুলিল্লাহ পাইকারি বাজারও কম না, কারণ এই দেখেন মরিচ, এই গাছটা যে আলহামদুলিল্লাহ এত মরিচ হয়, কালো কালো, এত ঝাল, অতিরিক্ত ঝাল।
ছাদ বাগানে বাজার থেকে আজকে রান্না।
তো এই গাছ থেকে কটা মরিচ নিয়ে যাইতেছি, যেহেতু অনেকগুলো নিচ্ছি। বিসমিল্লাহ।
এই বাজার তো নিলামে। এখন এই যে দেশি ধনিয়া পাতা নিব, দেখেন কত সুন্দর ধনিয়া পাতা হয়ে রয়েছে আমার টবে।
তার জন্য হলো সিম, বেগুন, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, ফুলকপি নিলাম। ভাজি তো করাই লাগবে একটা, বলেন তো গাইস। ভাজি করার জন্য আমার এই লাউটা নিয়ে যাবে।
দেখেন মাছ রান্নার জন্য, ইলিশ মাছ রান্নার জন্য সিম, বেগুন, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ফুলকপি নিলাম, কিন্তু একটা ভাজি তো করাই লাগবে।
এখন লাউ ভাজি করবো আর ইলিশ মাছ দিয়ে আমার ছাদ বাগানের সবজি দিয়ে রান্না করবো।
তো ছাদ বাগানে যেহেতু আজকে সব সবজি দিয়ে রান্না বান্না করবো, আরে আমার লাউটা ঝুড়ি ভিতরে পড়ছে, তো একটা লাউ ছিল, লাউটাও নিয়ে নিলাম ভাজি করার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যাবে আলহামদুলিল্লাহ। ও ফুলকপিটা পড়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ বলেন গাইস, সবাই মাশাল্লাহ বলেন। দেখেন আজকে পুরো সংসার চালাবো ছাদ বাগানের সবজি দিয়া।
বাগানের সবজি শেষ সেরা মরিচ ছিলাম, ধনিয়া পাতা, সিম, লাউ, টমেটো, ফুলকপি, সিম, বেগুন, ওই যে বেগুনও আছে।
তো কত কিছু হারভেস্ট করলাম এখন বাসায় চলে যাব। তো ইলিশ মাছের জন্য বেগুন, সিম, টমেটো, ফুলকপি নিলাম, আর লাউ ভাজি করবো আজকে।
বেগুনটা দেখাই, বেগুনও আছে।
ছাদ বাগানে সব সবজি দিয়েই হারভেস্ট করলাম আজকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো চলুন আমরা বাসায় চলে যাই, কীভাবে রান্না করবো অবশ্যই আপনাদের সাথে কত কিছু ফুলকপি, আর এই যে আমি ইলিশ মাছ কেটে কুটে রাখছি,
নিয়ে আসছি, এখন কাটাকাটি করব। টমেটো দেখেন শেয়ার করব। নিয়ে আসছি, এখন কাটাকাটি করব।
রান্না বান্না কাটাকাটি। টমেটো দেখেন কত কিছু ফুলকপি, আর এই যে আমি ইলিশ মাছ কেটে কুটে রাখছি।
করে পরে ভিডিও করি আপনাদের সাথে।
এখন রান্না বান্না কাটাকাটি করে পরে ভিডিও করে আপনাদের সাথে।
বাজার থেকে সব সবজি নিয়ে আসলাম, এই যে ইলিশ মাছটা এখন কেটে নিব, কেটে রান্না করব সবজি দিয়ে। আলহামদুলিল্লাহ।